দুই হাজার চব্বিশ সালটাকে বিদায় জানাতে আপনাদের কার কার কাছে খুব খারাপ লাগছে? আমার কিন্তু খুবই খারাপ লাগছে। কত আনন্দ, কত দুঃখ, কত ভালোবাসা, কত পাওয়া, কত কিছু জড়িয়েছিল এই বছরটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new another blog. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Tasbis daily life নতুন আরও একটি ভিডিও আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম।
দেখার
সকাল সকালে আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি। এখানে সকালের নাস্তায় কিছু পরোটা ভেজে নিয়েছিলাম, সাথে ডিম ভাজি আর চাই দিয়ে সকালের নাস্তাটা করে নেব। দুই হাজার চব্বিশ সালের আজকেই ছিল শেষ দিন।
দুই
সারা দিনই কেমন যেন একটা খারাপ লাগা কাজ করেছে। দুই হাজার চব্বিশ সালে অনেক ভালো কিছু পেয়েছি, আবার অনেক প্রিয় জিনিসও হারিয়েছি। তো ভালো লাগা বা খারাপ লাগার মধ্যে দিয়ে সারা বছরটাই কাটিয়ে দিয়েছি। আজ সেই বছরটার শেষ দিন, আর হয়তো চাইলেও এই বছরের এই দিনটা কোনোদিনও আসবে না, কিন্তু খারাপ লাগাটা খুব কাজ করেছিল। তো নতুন বছরে নতুন কিছু হবে, ভালো কিছু হবে, সেই কামনাই করছি। সকালের নাস্তার জন্য এখানে প্রথমে পরোটাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, এখন ডিমটা ভেজে নিলাম। পাশের চুলাতে গরুর মাংস গরম করতে দিয়ে দিয়েছি, গতকাল রান্না করেছিলাম সেটাই কিছুটা ছিল, সেটাই গরম করে নিয়েছি, পরোটার সাথে খাবো। তো সকালের নাস্তাটা একদম রেডি করে নিলাম। এখানে ভাজিও করা ছিল, তো একটা প্লেট সাজিয়ে নিলাম। নাস্তা করে এরপর বেশ অনেকগুলো বাজার আনা হয়েছে, বাজারগুলোকে গুছিয়ে নেব। এখানে কাঁচা বাজারগুলো ছিল, তো কাঁচা বাজারের মধ্যে এখানে পেঁয়াজ কলি, তারপরে ফুলকপি, বেগুন, শিম, গাজর, লাল শাক, ধনিয়া পাতা, অনেক কিছুই বাজার আনা হয়েছিল কাঁচা বাজার। সাথে মাছ মাংসের বাজারটাও আনা হয়েছে। তো মাছ মাংসের বাজারটা আমি আর শেয়ার করলাম না। তো আগামীকাল একটা বিশেষ দিন, তো সেই দিনে তো ভালো মন্দ কিছু আয়োজন করতেই হবে, এর জন্য আগাম বাজারটা করে রাখা হয়েছে। তো এইখানে আমি সব বাজারগুলোকে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এরপর রান্নাটা বসিয়ে দেবো।
রান্না
এর আগে কিছু তরকারি ও শাকসবজি কেটে নিয়েছি, তারপর রান্নাটা বসিয়ে দিলাম। এখানে লাল শাক ভাজি করব আর মিক্সড একটা মাছ রান্না করব। তো শর্টকাটে রান্নাটা গুছিয়ে নিয়েছিলাম, যেহেতু আজকে বাচ্চাদের স্কুলও খোলা ছিল, আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গিয়েছে। তারপরে এসে রান্নাটা বসিয়েছি, তাড়াহুড়া করে যেই রান্নাটা করতে পেরেছি সেটাই আজকে করে নিয়েছি। তো এই তো খুব সুন্দর করে আমি লাল শাকটা ধুয়ে পরিষ্কার নিয়েছি।
করে
আর এখনকার শাকে না অনেক বেশি বালু থাকে, তাই অনেকটা সময় নিয়ে তারপর শাকটা পরিষ্কার করে নিতে হয়। তো শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর মাছটা রান্না করা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, মাছটা রান্নার পরে কালারটা অনেক সুন্দর এসেছিলো। বিকালের নাস্তায় কিছু সমোসা বানাবো, এই জন্য শীটটা বানিয়ে নিয়েছিলাম।
সমোসা
শীটগুলো বাইরেও কিনতে পাওয়া যায়, তবে আমি যতবার বাসায় সমোসা বানিয়েছি কখনো শীট কিনে এনে বানাইনি, বাসায় তৈরি করিনি। এইভাবে রুটি বেলে একটার উপর একটা দিয়ে তারপরে তেল দিয়ে তারপর ময়দা দিয়ে খুব সুন্দর করে আমি এভাবে শীটটা তৈরি করে নিই। একদম পাতলা হয় আর খুব সুন্দর হয়। চাইলে আপনারা যদি বলেন যে আমি পুরো সমোসার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তাহলে আমি সেটা করতে পারি। আর আপু, অনেক আপুরাই অনেক রেসিপি চেয়েছেন, দেখি ইনশাল্লাহ শেয়ার করবো আস্তে আস্তে। যেহেতু বাচ্চাদের নিয়ে অনেক ব্যস্ত সময় পার করতে হয়, তাই অনেক রেসিপি চাইলেও শেয়ার করতে পারি না। তো এক এক করে কিন্তু আমি শিটগুলো তৈরি করে নিচ্ছিলাম। আর মাশাআল্লাহ আজকে সমোসাগুলো পুরোপুরি রেসিপি শেয়ার না করলেও ভাজাটা আপনাদের সাথে শেয়ার করবো, দেখলেই বুঝবেন কতটা লোভনীয় হয়েছিল। ছোটো ছোটো করে বানিয়েছি, তাজবি সোনা ছোটো ছোটো করে বানালে না খেতে খুব পছন্দ করে। কিছুদিন আগে দোকান থেকে কিনে আনা হয়েছিল, ও দেখে খুব পছন্দ করেছে, আমার কাছেও খুব ভালো লেগেছিলো, তাই চিন্তা করলাম ছোটো ছোটো করে বানাই। আর ছোটো ছোটো জিনিস দেখতে কিন্তু ভালোই লাগে। এই তো সমোসাগুলো বানিয়ে নিয়েছি, এবার ভেজে নেওয়ার পালা। তো খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম, একটু ডুবো তেলেই ভেজে নিলে ভালো হয়। তো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো। এবার সবাই মিলে গরম গরম সমোসা খেয়ে নেবো। সমোসা খেতে কিন্তু সবাই পছন্দ করে, ছোট বলুন বড় বলুন সবাই কিন্তু খুব পছন্দ করে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে সমোসাগুলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।